আপনি জানেন মানুষ মারার চাইতে কথার অত্যাচার সবচেয়ে বেশি। আপনি কি চান আপনার বোন শ্বশুর বাড়িতে কথার অত্যাচার সহ্য করুক? এগুলো কথার অত্যাচার, এগুলি কথার অত্যাচার চলতে থাকে মানুষের। কেন এগুলি হবে? আমরা কেন মুসলমান হয়েছি? কিসের জন্য আল্লাহ মানুষ বানিয়েছে? কেন আমাদের ভিতরে রাহমাতুল লিল আলামিনকে দিলেন? কেন খায়রা উম্মাহ বলেছেন? কেন মানুষ হয়েছি? আমাদেরকে মানুষ হতে হবে রসুলের তরিকায়, সাহাবে আজমাইনের তরিকায়, আউলিয়া কেরামের তরিকায়। তিনশো ষাট আউলিয়ার জমিন, শাহজালালের জমিন, শাহ পরানের জমিন, শাহ মখদুমের জমিন, আল্লাহর ওলিদের দেওয়া ইসলামের এই জমিনে কুসংস্কার চলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যেই পুরুষের বাবা মা, যেই পুরুষ বিবাহের মজলিসে আসার আগে যৌতুক চাবে, কি পরিমাণে দিবেন, কি পরিমাণে দিবেন, এই কথা বলিয়া যৌতুক আদায় করার চেষ্টা করবেন। মনে রাখবেন, এটা সমাজের নিকৃষ্ট জীব। একবারে ইতর, একবারে ইতর, ওর সাথে আত্মীয়তা করলে শান্তি পাওয়া যাবে না। আবার আমাদের দেশে আর একটা প্রথা আছে। বলে কি প্রথা? রমজান মাস আসলে মায়ের বাপের পক্ষ থেকে ওই মেয়ের বাড়িতে, জামাই বাড়িতে খাসি পাঠাইতে হয়, গরু পাঠাইতে হয়। কে তোরা খাসি গরু না নিয়ে শুয়োর কিনে নিতে পারিস না? এই কি কথা কর না কেন? দুটো কুত্তা ধরে লয়ে যা, শয়তান কোথাকার, তোর এই খাসি গরুর তরিকা কে বাতলাইছে? এই সমস্ত কুসংস্কার, অসংস্কার, হাবি জাবি দিয়ে আজকে আমরা সমাজ নষ্ট হয়ে গেছে। রাসূলুল্লাহর তরিকায় আমাদের চলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই আজের কুসংস্কারে আমার সমাজ নষ্ট হয়েছে, কত বোনের সংসার নষ্ট হয়েছে। এগুলি সমাজ থেকে জুতা দিয়ে বাইরিয়ে তাড়াইতে হবে। আপনি আশ্চর্য, এগুলি কোথা থেকে আমদানি হয় আল্লাহ জানে। এক একটা প্রথা সমাজকে কুলুষিত করতেছে। এগুলি থেকে সমাজের অশান্তি সৃষ্টি হয়, ফ্যামিলির ভিতরে অশান্তি সৃষ্টি হয়, এগুলি চলতেছে আজ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লিখে দিলেন, নীল নদে জোয়ার আসলো, কুমারী হত্যা বন্ধ হয়ে গেল। সাহাবে আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া আমিরাল মুমিনিন, একটা বিষয় আমি বুঝলাম না, আমরা বুঝলাম না। বলেন কি বুঝেন নাই? কথা ছিল নীল নদের পানির জোয়ার আসবে, তারা কুমারী হত্যা বন্ধ করে দিবে। বলে হ্যাঁ। আপনি চিঠির মধ্যে কি লেখলেন যে নীল নদের মধ্যে জোয়ার আসলো?
আমিরুল মুমিনিন বললেন, ও নবীর সাহাবীরা, আমি চিঠির মধ্যে লিখলাম, হে নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে আমি ওমর খলিফাতুল মুসলিমিন বলতেছি, তুমি আল্লাহর হুকুমে আবার প্রবাহিত হও। আর তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত না হও, নিজের ইচ্ছায় প্রবাহিত হও, তাহলে তোমাকে প্রবাহিত হওয়া লাগবে না। আল্লাহু আকবার। সমগ্র সৃষ্টি আইন মানে কার? সূর্য প্রত্যেক দিন পূর্বাকাশ থেকে উদিত হয়ে পশ্চিমে ডুবে, বলেন আইন কার? এক মিনিটও কি আমরা ইচ্ছা করলে, চেষ্টা করলে সূর্য এক মিনিট পরে এক মিনিট আগে অস্ত নেওয়ার, উদয় করার কোনো সুযোগ আছে? এই যে শীত এখন আমাদের বাংলাদেশে চলতেছে, ইরানে গরম চলতেছে। বাংলাদেশে শীত, ইরানে গরম। এই বাংলাদেশের শীত আনলেন, ইরানে গরম দিলেন। আমরা ইচ্ছা করলে এখন বাংলাদেশে গরম আনতে পারবো না, হাজার চেষ্টা করলেও না। বাংলাদেশের সমস্ত মানুষ একসাথে আগুন জ্বালাইলেও এ বাংলাদেশে গরম আনা যাবে না। সারা বাংলাদেশে আগুন লেগে গেলেও বাংলাদেশে গরম হবে না। যিনি শীত পাঠাইলেন, চিৎকার মেরে বলেন সে মালিককে। তাহলে শীত কার আইনে চলে? আল্লাহর।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان।
আল্লাহ বলেন সূর্য এবং চাঁদ আমি আল্লাহর নির্দিষ্ট কক্ষপথে হুকুম মোতাবেক চলতে থাকে। নক্ষত্র এবং গাছ তরুলতা পাতা আমাকে সেজদা দেয়। আল্লাহর কোরআন আরো বলল, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। ও নবী, আপনি কি দেখেন না আসমান ও জমিনের ভিতরে যা কিছু আছে সব আমি আল্লাহকে সেজদা দেয়। আসমান ও জমিনের ভিতরে যাহা কিছু আছে, ও নবী আপনি কি দেখেন না সব আমি আল্লাহকে সেজদা দেয়। আশ-শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস।
সূর্য আমি আল্লাহকে সেজদা দেয়, চাঁদ আমি আল্লাহকে সেজদা দেয়, নক্ষত্র আমি আল্লাহকে সেজদা দেয়, পাহাড় আমি আল্লাহকে সেজদা দেয়, গাছ আমি আল্লাহকে সেজদা দেয়, পশু পাখির আমি আল্লাহকে সেজদা দেয়, কিছু মানুষ আমি আল্লাহকে সেজদা দেয়। আল্লাহর সৃষ্টির ভিতরে যাহা কিছু আছে সব আল্লাহকে সেজদা দেয়। আল্লাহর আইন মেনে মেনে চলে। মাসে আল্লাহর আইন মানে, নদী আল্লাহর আইন মানে, সাগর আল্লাহর আইন মানে, আবহাওয়া আল্লাহর আইন মানে, চাঁদ আল্লাহর আইন মানে, নদী আল্লাহর আইন মানে, গাছ তরুলতা পাতা আল্লাহর আইন মানে, ফল আল্লাহর আইনে, বৃষ্টি আল্লাহর আইনে, ফসল আল্লাহর আইনে, আমরা আল্লাহর আইনে, জীবন আল্লাহর আইনে, হায়াত আল্লাহর আইনে, মৌত আল্লাহর আইনে, দিন আল্লাহর আইনে, রাত আল্লাহর আইনে, সব কিছু আল্লাহর আইনে, আল্লাহর আইনে। তাহলে আমাদের জীবন চলবে আল্লাহর আইনে। কথা কন না কেন, ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের ইত্তেবা করিও না, শয়তানের ইত্তেবা করিও না। আমিরুল মুমিনিন ওমর বললেন, আমি নীলনদকে লিখে দিলাম, হে নীলনদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও, তো আমি ওমর বলতেছি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হও। একসাথে বলবেন আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা যদি আমার কাছে একখানা চিঠি এনে লিখ বলেন, হুজুর কাগজের মধ্যে লিখে দেন, এই আপনাদের পাশে একটা নদী আছে, খোয়াই নদী। কি নদী? খোয়াই আছে না? খোয়াই নদী থেকে এখন কি জোয়ার আছে? এখন শীতকাল। এখন আপনারা বলেন, ফরিদি সাহেব আপনি বিরাট বড় বক্তা, অনেক বড় হুজুর, আপনার ওয়াজ শুনি সারা রাত ওয়াজ শুনতে শুনতে ঘুমায় এমনও ভক্ত আছে। কা হুজুর সারা রাত্রে বেলা ঘুমায় ঘুমায় ওয়াজ শুনি, স্বপ্নেও ওয়াজ শুনি, আমাকে শোনেন, এরকম আছে। হুজুর গমের ওষুধ বানিয়েছে আপনার ওয়াজ। আমি হ্যাঁ শোনেন, শুনতে থাকেন, যদি ভালো লাগে তো শুনবেন। তা আপনারা আইনে বলেন, হুজুর খোয়াই নদীতে আসছে, যেটি একটু জোয়ার টোয়ার আসে, পানি টানি হন দরকার, আপনি একটু সিটি লিখে দেন, কাজ হবে? আসতে কইলেন কে? জোরে বলেন, আরো জোরে বলেন। তো নদী আমার কথা শুনলো না, ওমরের কথা শুনলো, কারণ কি? নদী আমার কথা শুনলো না, শাহজালালের কথা শুনলো, কারণ কি? আ ওনটা হলো ইসলামের বাস্তব দলিল। কি কথা কন না কে? হযরত ওমর তারাবি চালু করছে বিশ রাকাত, আর আমার দেশের মোল্লাই চালু করছে আট রাকাত। ওমরের চাইতে বেশি বুঝছে। আজকে ওমর যদি দুনিয়ার জিন্দা থাকতেন, জুতা দিয়ে বাইরে ইয়ে সমাজ থেকে বাইর করে দিত।
কথার ভিতরে কোনো বাকি ঝুঁকি আছে? একবারে ডাইরেক্ট অ্যাকশন। ও ছাতা এত বাকি ঝুঁকি করে লাভ কি? বুঝতে পারছেন? বুঝে তারপরে যেতে হবে কবরে। কবরে তো যাওয়াই লাগবে, কিন্তু বুঝে যাওয়াটা জরুরি।